আজকের ভিডিওতে আমরা কথা বলবো পেঁপে গাছের ডাল ছাঁটাই এবং অপ্রয়োজনীয় কাণ্ড আমরা ছাঁটাই করব এবং কেন করব, এই বিষয় নিয়ে আজকে আমাদের মূল টপিক। আচ্ছা, পেঁপে গাছের ডাল কেন ছাঁটাই করতে হবে এই বিষয়টা একটু নতুন হলেও আপনারা অবশ্যই পেঁপে গাছের ডাল ছাঁটাই করবেন। এর মূল কারণ হচ্ছে আপনারা যদি পেঁপে গাছের অপ্রয়োজনীয় এই ডালগুলো রেখে দেন, সেক্ষেত্রে এই ডাল অপ্রয়োজনীয় পুষ্টিগুণ কিন্তু খেয়ে ফেলে। আপনার গাছটা যদি সুন্দর মোটা তাজা করতে চান, সেক্ষেত্রে আপনার এরকম অপ্রয়োজনীয় যে ডালগুলি আছে এই ডালগুলো আপনারা ছাঁটাই করে দিবেন। নাম্বার দুই, যদি আমরা এই অপ্রয়োজনীয় ডালপালা ছাঁটাই করে দিই তাহলে হচ্ছে আমাদের এখানে পর্যাপ্ত আলো বাতাস চলাচল করবে এবং আলো, আলো বাতাস চলাচলের কারণে এই পেঁপে গাছের সঠিক পুষ্টিটা পাবে এবং গাছগুলো সুস্থ সবল হবে এবং ফল ধরার পরিমাণ অনেক বেশি থাকবে। তিন নম্বর হচ্ছে পেঁপে গাছের ডালপালা এই কারণে ছাঁটাই করব, আমরা যদি অপ্রয়োজনীয় ডালপালা ছাঁটাই করে দিই তাহলে হচ্ছে পোকামাকড়ের আক্রমণ কম হবে। পোকামাকড়ের আক্রমণ কম হলেই আমাদের গাছগুলো আরো বেশি সুস্থ থাকবে। এই কারণে অবশ্যই ডালপালা আমরা ছাঁটাই করব। এরপরে ডালপালা ছাঁটাই করতে হয় আরো এই কারণে যে আমাদের অতিরিক্ত ফুল ফল ঝরে যায়। আমরা যদি অপ্রয়োজনীয় ডালগুলো কেটে দেই তাহলে আমরা দেখব আমাদের ফুল ফলের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে এবং অতিরিক্ত ফুল ফল ঝরা কমে যাচ্ছে। এবার আমরা জানবো কখন আমরা ডালপালা ছাঁটাই করব। আমরা ডালপালা ছাঁটাই করব শীতের শুরুতে অথবা বর্ষার শেষে। আমরা এই সময় কেন করব? কারণ এক সময় থাকে সে শুষ্ক মৌসুম। শুষ্ক মৌসুমে আমরা যদি ছাঁটাই করি তাহলে হচ্ছে আমাদের ছত্রাকের অ্যাটাক হওয়ার সম্ভাবনা কম থাকে। আমরা যদি বর্ষাকালে ডালপালা ছাঁটাই করি তাহলে হচ্ছে ওই ছাঁটাই অংশ নিয়ে ছত্রাকের অ্যাটাক হতে পারে এবং সেখানে পচা লাগতে পারে। এই কারণে হচ্ছে আমরা শীতের শুরুতে এবং বর্ষা শেষে ডালপালা ছাঁটাই করব। এবং আমাদের গাছে যখন নতুন কোনো শাখা হবে, যে শাখাগুলো অপ্রয়োজনীয় শাখা, এখানে আমরা অলরেডি বাছাই করে দিয়েছি, এখানে কিছু অপ্রয়োজনীয় শাখা হয়, আপনারা জানেন এই ডালের গোড়ায়, এই অপ্রয়োজনীয় শাখাগুলো আমরা ছাঁটাই করব। এবং ফল সংগ্রহ করার পরে আমরা হালকা একটু ছাঁটাই করতে পারি এবং ছাঁটাই করার পরে অবশ্যই আমরা গাছের প্রয়োজনীয় সার বা খাবার এটা আমরা দিব। এরপরে আসি অতিরিক্ত ছাঁটাই কিন্তু আবার করা যাবে না। আপনারা গ্রীষ্মকালে অতিরিক্ত ছাঁটাই করবেন না। আপনারা যদি অতিরিক্ত গ্রীষ্মকালে ছাঁটাই করেন তাহলে দেখা যাবে সানলাইট সরাসরি আমাদের ফলে যদি বেশি লাগে তাহলে হচ্ছে ফলটা দ্রুত ডিসকালার হতে পারে। এ কারণে আপনারা প্রচণ্ড গরমের সময় আপনারা বেশি ছাঁটাই করবেন না, আপনারা একটু হালকা ছাঁটাই করবেন। ডালপালা ছাঁটাইয়ের পরে আমরা গাছের প্রয়োজনীয় পুষ্টি উপাদান, বিভিন্ন ধরনের সার, বিভিন্ন ধরনের ভিটামিন আমরা গাছে প্রয়োজন অনুযায়ী স্প্রে করব এবং কাটা স্থানে আমরা ছত্রাকনাশক স্প্রে করব যাতে ছত্রাকে অ্যাটাক না হয়। ছাঁটাইয়ের সাত থেকে দশ দিন পর আপনি গাছকে পর্যবেক্ষণে রাখুন যে গাছের ভিতরে কোনো পরিবর্তন আসছে কিনা। ডাল ছাঁটাইয়ের পরে বিশেষ কি যত্ন নেওয়া যায়? ডাল ছাঁটাইয়ের পরে যে যত্নটা নেওয়া যায়, ডাল ছাঁটাইয়ের পরে আপনারা খুব বেশি পরিমাণ পানি কখনোই দিবেন না। আপনারা অল্প করে জো কন্ডিশনে আপনার গাছটিকে রাখবেন। তো আজকের ভিডিওতে আমরা জানলাম কেন আমরা গাছের ডালপালা ছাঁটাই করব এবং এটা কেন জরুরি এবং কখন ছাঁটাই করব এবং ছাঁটাই করার পরে কি কি পদক্ষেপ আমাদের নিতে হবে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।